পরিত্রাতা প্রভু, ঘুচাও আমার পাপী জীবন, তুমি বিনা এ সংসারে উদ্ধারিবে কে আর এমন। আমি পাপী অনুতাপী, আমায় যেও না ভুলে তুমি। আমি পাপী অনুতাপী।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই। আজকের বিষয় অস্থির জগতে অস্থির মানুষ। বর্তমানে যে জগতে আমরা বসবাস করছি সেটা অস্থির এবং অশান্ত। আপনি জানেন, মানুষ মানে আপনি ও আমি ছাড়া জগতের অস্তিত্ব বিফল। কারণ শুধু গাছপালা, নদী, সাগর, পশু, সরীসৃপ, পক্ষীদের নিয়ে পৃথিবীর অস্তিত্ব সচল হতে পারে না। তাই মানুষই হচ্ছে শ্রেষ্ঠ। যখন পৃথিবীর মানুষের জন্য অস্থির এবং এর অর্থ জগৎ অস্থির। আমরা লক্ষ্য করতে পারি মানুষ ইতস্তত ছোটাছুটি করছে তাদের জীবনে শান্তি পাওয়ার জন্য। এই অস্থিরতা বিভিন্ন বিষয়ের হতে পারে, ব্যক্তিগত ও পরিবারগত আর্থিক অস্থিরতা। বর্তমান সময়ে জীবিকার হাহাকার এবং তার অস্থিরতা বেড়েছে। শিক্ষা ও যোগ্যতা থাকলেও চাকরি নেই। মা বাবা ছেলে ও মেয়েদের শিক্ষিত করতে গিয়ে অস্থির হয়ে পড়ছেন। স্বামী স্ত্রীকে নিয়ে এবং স্ত্রী স্বামীকে নিয়ে সুখী নয়, কিন্তু অস্থির। এর একটি কারণ, মানুষ আজ সন্তুষ্ট নয়। অসন্তুষ্টতার কারণে মানুষ অস্থির। পবিত্র বাইবেলে বর্ণিত একটি ঘটনা স্মরণ করিয়ে দিচ্ছে বর্তমানে মানুষ কেন অস্থির। প্রথম জলপ্রলয় নোহের সময়ে। কেন নোহের কথা পবিত্র বাইবেলে উল্লেখ করেছে? কারণ তৎকালীন যুগে বা সময়ে নোহ ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক ছিলেন, কিন্তু অন্যান্য মানুষদের সম্বন্ধে বলা হয়েছে বাইবেলের নতুন নিয়মে লূক লিখিত সুসমাচার সতেরো অধ্যায় সাতাশ পদে লেখা আছে, লোকে ভোজন পান করিত, বিবাহ করিত, বিবাহিতা হইত, যে পর্যন্ত না নোহ জাহাজে প্রবেশ করলেন এবং জলপ্লাবন আসিয়া সকলকে বিনষ্ট করিল। বর্তমানে প্রতিযোগিতামূলক জীবন মানুষকে অস্থির করে তুলেছে। যেমন অন্যান্য ছেলে মেয়েদের তুলনায় আমার ছেলে মেয়ে যেন পড়াশোনাতে, চাকরিতে তথা সর্বক্ষেত্রে উত্তম হয়। এর অর্থ আমাদের দৃষ্টিতে অন্য কোনো ছেলে মেয়ের ভালো সহ্য করার মতো হৃদয় অন্তঃকরণ আমার নেই এবং আমি অস্থির। কখনো কি আপনি একটু চিন্তা করেছেন কেন এই অস্থিরতা? পবিত্র বাইবেল এর উত্তর দেয়। এর অন্যতম উত্তর হচ্ছে আপনার সৃষ্টিকর্তার সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে।
উদাহরণ দিয়ে বলতে চাই, আমার একটি বাইক আছে। যখন আমি বাইকটা চালাই, কয়েকদিন থেকে লক্ষ্য করতে পারছি স্পিড মিটারের যে কাঁটা হঠাৎ করে একশো কিলোমিটার স্পিড দেখাচ্ছে যখন আমি দশ কিলোমিটার স্পিডে চালাচ্ছি। যখন পঞ্চাশ কিলোমিটারে চালাচ্ছি তখন সেটা শূন্য কিলোমিটার স্পিড দেখাচ্ছে। এর কারণ খুঁজে পেলাম, গাড়ির মিটার যোগাযোগ ছিন্ন হয়ে গেছে, ফলে চালক অস্থির হয়ে যাচ্ছে। উপায় কি? উপায় হচ্ছে গাড়ির মিস্ত্রিকে দেখিয়ে মিটার কানেকশনটা ঠিক করে নিতে হবে। অনুরূপভাবে বাইবেল বলে যিশাইয় উনষাট অধ্যায় দুই পদে, যিশাইয় একজন ঈশ্বরের সেবক, তিনি বলছেন, তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার অর্থাৎ ঈশ্বরের শ্রীমুখ আচ্ছাদন করেছে। প্রিয় বন্ধু, ঈশ্বরের সাথে সম্পর্ক না থাকা হচ্ছে পাপ, এবং পাপ মানুষকে অশান্তি বা অস্থির করে তোলে। শুধু তাই না, আপনার পাপ ও অপরাধের জন্য জগৎ অস্থিরতায় রয়েছে। বাইবেল বলে, যারা পাপের জীবনযাপন করে তারা শান্তির পথ জানে না, তাদের মার্গে বা পথে বিচার নাই, তারা নিজেদের পথ বক্র করেছে। যে কেউ সেই পথে চলে সে শান্তি জানে না। প্রিয় বন্ধু, আপনার জীবনের অবস্থা কেমন? আপনিও কি অস্থিরতার মধ্যে আছেন? ঈশ্বর আপনার সাথে সম্পর্ক স্থাপন করতে চান এবং আপনার জীবনের অস্থিরতা দূর করতে চান। তাই যিশাইয় ঈশ্বরের দাস বলেছেন, যিশাইয় এক অধ্যায় আঠারো পদে লেখা আছে, সদাপ্রভু ঈশ্বর কহিতেছেন, আইসো আমরা উত্তর প্রত্যুত্তর করি, তোমাদের পাপ সকল সিন্দুর বর্ণ হইলেও হিমের ন্যায় শুক্ল বর্ণ হইবে। আবার যিশাইয় ভাবাদী পুস্তকে লেখা আছে এক অধ্যায় ষোলো পদে, তোমরা আপনাদিগকে ধৌত করো, বিশুদ্ধ করো, আমার দৃষ্টি থেকে তোমাদের কার্যের দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো। আজ সকালে আপনার অস্থিরতা দূর করতে পারেন। একজন ঈশ্বর একটি পথ প্রস্তুত করে রেখেছেন, তা হল প্রভু যিশুর দ্বারা আপনার পাপ ক্ষমা করে দিয়ে অস্থিরতা দূর করবেন। প্রভু যিশু বলছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদের শান্তি ও বিশ্রাম দেব। প্রভু যিশু বলেছেন, কেউ যদি একবার আমার কাছে আসে, আমি কোনো মতে তাকে ত্যাগ করব না, ছাড়ব না। প্রশ্ন হচ্ছে, আপনি কি অস্থিরতা থেকে বের হতে চান? তাহলে প্রভু যিশুর কাছে আসুন, তাকে বলুন, প্রভু যিশু, আমার হৃদয় থেকে অস্থিরতা দূর করে দাও, তুমি আমার হৃদয়ে এসো এবং আমাকে শান্তি দাও।
আপনি সৃষ্টিকর্তা ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করে জীবনকে আবারও আনন্দের সাথে কাটাতে পারবেন। যেমন আমার বাইকটা মিস্ত্রি দেখিয়ে ঠিক করে আবার কোনো সমস্যা ছাড়া আমি চালাচ্ছি। আপনি কি প্রস্তুত পাপের ক্ষমা পেতে? যদি আপনি নিজের হৃদয়ে ঈশ্বরের সাথে ঠিক করে নেন, তাহলে ঈশ্বরও খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করবেন। আপনি পরামর্শের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঈশ্বর তিনি আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
আর এমন আমি পাপী অনুতাপী, আমায় যেও না ভুলে তুমি। আমি পাপী অনুতাপী, আমায় যেও না ভুলে তুমি। ওগো পরিত্রাতা প্রভু, ঘোচাও আমার পাপী জীবন।